Hello friends, welcome to Priyanka's Creation. Priyanka's ক্রিয়েশনের নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আর আমি হচ্ছে কাল রাত্রিবেলা এগারোটার সময় শ্যাম্পু করে রেখেছি, কারণ আজকে আমাদের এখানে পুজো। তো সবাই সারা মানে রাত থেকে পুজো দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমরা রাতে যাইনি। ভেবেছিলাম ছটা নাগাদ যাবে, বাট ঘড়িতে সাড়ে ছটা বাজে। আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি, ও এখনও হয়নি, ও উঠে সবেমাত্র স্নানে গেল। তো আমি রাতে শ্যাম্পু করে নিয়েছি, তার কারণ সকালবেলা শ্যাম্পু করে চুল শুকানো প্রচণ্ড একটা ঝামেলা, আর আমার কাছে হেয়ার ড্রায়ার নেই। তো আমি আর চুল শুকানো পছন্দও করি না, আমি নর্মালি ন্যাচারালভাবে চুল শুকাতে পছন্দ করি। সে কারণে আমি রাত্রিবেলায় শ্যাম্পু করে রেখে দিয়েছিলাম। এগারোটার সময় শ্যাম্পু করে শুতে শুতে বারোটা, মানে অর্ধেকটা চুল শুকিয়েছে, অর্ধেকটা বলতে মানে এই থার্টি পার্সেন্ট শুকিয়েছে। তারপরে গিয়ে আমি শুয়েছি। তো বিছানার উপর একটাখানি পুরানো নাইটি দিয়ে তারপর মানে শুয়েছিলাম, কারণ প্রচণ্ড জল পড়ে আমার চুল দিয়ে, ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার। তো রাতে হচ্ছে ওই কারণে আমি চুলটা শ্যাম্পু করে রেখেছিলাম। তো সকালবেলা তো উঠেই গেছে, ঘুম থেকে উঠে আবার স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা হচ্ছে আমার নতুন শাড়ি, কিছুদিন আগে মানে কবে পয়লা বৈশাখের আগে কেনা হয়েছিল। তো যাই হোক, এইটাই পরে নিয়েছি। আর মাও রেডি হয়ে গেছে, আমি মা আর ও যাবো। বাবাকে বলা হলো, তো বাবা জানি না যাবে কিনা। তো চলো যাওয়া যাক।
তো এই যে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে জানিও। আর গোল্ড কিছু পরলাম না, মানে শাখা পলাটাও পরলাম না, তার কারণ ও বললো প্রচণ্ড ভিড় হবে, চাপাচাপিতে যদি কিছু হয়ে যায় মানে ভেঙে টেঙে যায়, সেই কারণে আর পরলাম না। আর গলায়ও খালি দেখতে পাচ্ছ আমার, মানে গোল্ড চেনটা পরতে বারণ করলো ও, তার কারণ মেলায় প্রচণ্ড ভিড় হয়, আর আমার একটা কেনা চেনও নেই যে পরবো, একটা চেন গলায় থাকলে ভালো লাগতো দেখতে। তো যাই হোক, কিছু করার নেই, দেখি ইচ্ছে আছে একটা কিনবো। মানে আমি কোথাও যাওয়ার সময় আমার মনে পড়ে যে এটা নেই ওটা নেই, আগে কখনো মনে পড়ে না, মনে পড়লে তো কেনা যায়।
তো ও বলছে হেঁটে হেঁটেই যেতে, কারণ একটু পরেই আমাদের টোটো নামিয়ে দেবে, তার জন্য বাড়ি থেকে হেঁটে। প্রচণ্ড রোদ, ছাতা নিলাম না, ও বলেছিল ছাতা নিতে, বাট আমি ভাবলাম ছাতা নিয়ে আবার রাখবো কোথায়, সেই কারণে আর ছাতা নিলাম না। চলো,
চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে সামনে মেলায়।
হ্যাঁ হাঁটতে হাঁটতে দেখা হচ্ছে।
আর এখান থেকে মেলা কিন্তু অনেকটা দূর, মেলা মানে মন্দিরটা অনেকটা দূর, দেখো কত দূর থেকে মানে ভিড় হওয়া শুরু করে দিয়েছে। আর টোটো মানে হাফ রাস্তাও আমাদের বাড়ি থেকে মন্দিরটা যত দূর তার মনে হয় থার্টি পার্সেন্ট এসে টোটো আর আসছে না। ভালোই হয়েছে হেঁটে এসে। জানো তো কাল রাতেও আমরা মেলায় এসেছিলাম, আর এই দোকানগুলো না কাল রাত থেকেই বসে গেছে। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম এরা ঘুমাবে না সারা রাত। তো যাই হোক পরে জানতে পারলাম সারা রাতই মেলা হয়েছে। মানে আমাদের বাড়ির ওই কাকিমা তো রাত একটার সময় পুজো দিতে এসছে, আর আমরা যখন কাল সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা বলতে রাত দশটার সময় আমরাও এসেছিলাম, তখনই সবাই পুজো দিচ্ছিল। আর এখান থেকে দেখো ডালা কিনে নিয়েছি, এই পুজোর এখান থেকে সমস্ত প্রসাদ, ফল, ডালা কিনতে পাওয়া যায়। তো আমরাও মানে বাড়ি থেকে আর কিছু নিয়ে আসিনি, এখান থেকে ডালাটা কিনে এখান থেকে পুজো দেবো। এই দেখো কত ভিড়, মানে কি বলবো, আমরা শেষ পর্যন্ত যেটা মানে পুজোর আসল জায়গায় থান ওই পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি, এত ভিড়, প্রচণ্ড ভিড়। এই দেখো তার সাইডে হচ্ছে একটা বটগাছ ছিল, আমরা বটগাছের ওখানেই পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দক্ষিণা টক্ষিণা দিচ্ছে। তো যাই হোক, ভীষণ শান্তিপূর্ণভাবে পুজোটা দিলাম। প্রচণ্ড ভিড়, তাই তাও মানে পুজো একটা এমন জিনিস যে দেওয়ার পর মনটা কি সুন্দর শান্তি হয়ে যায়। তো যাই হোক, এই যে পুজো দেওয়া কমপ্লিট। আর ওই দেখো পেছনে কত ভিড়, মানে যেই মন্দিরটা আসল সেখানটায় তো আমরা পৌঁছাতে পারিনি বললাম, আশেপাশ দিয়ে অনেক ব্রাহ্মণ মশাই মানে মন্ত্র পড়িয়ে পড়িয়ে ওরকমভাবে পুজো দিচ্ছিল সবাই। আর ওই মেন মন্দিরটায় প্রবেশ করতে পারছিল না, ওই জায়গাটায় মানে পৌঁছাতে গেলে প্রচণ্ড সময় লাগতো। তো এখানে আর পুজো হওয়ার পর এখানে অনেক মেলা বসেছে, আর ওখানে জানো তো বলিও হচ্ছিল। তো আমি বলিটা আর দেখালাম না তোমাদের।
বাড়ি এসে আগে চলে এসেছি রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিই, তার কারণ ওর আবার ডিউটি আছে। অলরেডি ঘড়িতে বাজে নটা, আর ও বারোটার ট্রেন ধরবে, এই জন্য ভাত বসিয়ে দিলাম। আর আজকে সবজি হবে আর ডাল হবে, নিরামিষই হবে। তো সেসব বাবা বাজারে চলে গেল এসে। আর এই দেখো এতগুলো বাসন, রূপা কাকিমা আসেনি, তার কারণ আমরা তো চলে গেছিলাম সেই সকালবেলা, বললাম সাড়ে ছটার সময় গেছি, আসছি সাড়ে হ্যাঁ সাড়ে ছটার সময় গেছি। তো সাড়ে ছটার সময় তো তালা দিয়ে চলে গেছিলাম। রূপা কাকিমা বাসন হ্যাঁ ঢুকতে পারিনি, মাজতেও পারিনি, তো দেখা যাক কি হয়, পরে আর আসে কিনা। তো আগে তো ভাতটা বসাই, ওকে জল দিয়ে নিই। এই যে ও অলরেডি ভাত বসানো হয়ে গেছে আমার। আমরা তো গেলাম সাড়ে ছটায়।
আজকে সারাদিন আর ভিডিও করতে পারিনি। সকালবেলা রান্না খাওয়ার পর আমার যে সব পড়ে গেছিলাম ওগুলো না আমি একটু ধুয়ে দিয়েছিলাম, ওগুলো সব মেলে কেচে শুকিয়ে। আর সারাদিন আর টাইমই পাইনি, একেবারে রাতে চলে এসেছি তোমাদের সামনে। আর রাতে না একটু বেগুন পোড়া আর রুটি হবে, অনেকদিন বেগুন পোড়া খাই না। তো বেগুন পুড়িয়ে অলরেডি আমি চলে এসেছি। আর মা বললে একটু পরে রুটি করব। তারপর ভাবলাম না বিছানার চাদরগুলো অনেকদিন চেঞ্জ করা হয় না, নোংরা নোংরা হয়ে গেছে। আর সাদা না মানে দেখতে এত সুন্দর লাগে, বাট মানে পেতে আমি কি বলবো কয়েকদিনও থাকতে পারি না। যতই বাচ্চা নেই, মানে বাচ্চা বাড়িতে নেই, তাও ওই যে আছে একজন, মানে উনি এত নোংরা করে দেয় সেই বাচ্চা মানুষ ফেল। তো যাই হোক, ওই প্রত্যেক সপ্তাহে সাদা পাতলে চেঞ্জ করতে হয়, তো সেটাই বসেছি চেঞ্জ করতে।
আর এই অরেঞ্জ কালারের বিছানার চাদরটা আমার না খুব ভালো লাগে, এটাই পাচ্ছিলাম। পাততে পাততে হঠাৎ দেখি মা রুটি করা শুরু করে দিয়েছে। মা আমাকে ডাকেও নি, আমি শব্দ পেয়ে আবার ভাবলাম না রুটিটা করে আসি। আর এই যে এই আর একজন, মানে এই একবার কোলবালিশের এই গিট বেঁধে গেলে না আমি আর খুলতেই পারি না, শেষ পর্যন্ত দাঁত দিয়ে হোক নখ দিয়ে হোক চেষ্টা টানাটানি শুরু করে দিই। তো যাই হোক, এটা খুলতেই আজকে আমার মানে দিন শেষ। প্রায় পাঁচ দশ মিনিট ধরে ধরে বসে বসে আমি এটা খুলেছি। তারপর খোলার পর রুটি করতে চলে গেছিলাম আমি, আর ওই দেখো মুখ লাগানো শুরু করে দিয়েছি। তো যাই হোক, এটা খুলছিল না। আর আমি না মাঝে মধ্যে বালিশ তারপরে এই তোষকটা একটু রোদে দিই, অনেক দিন হলো তোষকগুলো রোদে দেওয়া হয় না। এই টেনে নিয়ে যাওয়া প্রচণ্ড কষ্ট, আর এত গরমের মধ্যে মানে খুব কষ্টের কাজ করতেই ইচ্ছা করে না। তো যাই হোক, ভাবলাম একবার উল্টে পেতে দিই, মানে তোষকটা যেই পাশে আছে উল্টে দিলেও তাও একটু নরম নরম হয়। তো বিছানার চাদরটা চেঞ্জ করে ওটাও করব ভেবেছি। আর যেহেতু চার পাঁচ দিন বাড়ি ছিলাম না, আমি গেছিলাম বাপের বাড়ি ভোট দিতে, তো এসে ঘরদোরের অবস্থা তাও রূপা কাকিমা একদিন মুছে দিয়েছে, মা বলে দিয়েছিল যে মুছে রাখতে, তো কাকিমা মুছে দিয়েছে। মোছার পরে আমি ভাবলাম না আজকে একটু মুছেই দিই আমি, মানে যে মানে যতই মুছুক না কেন দেখবে নিজের ঘর নিজে না মোছা পর্যন্ত শান্তি লাগে না, নিজে মুছলে তখন মনে হয় না যাক এবার একটু পরিষ্কার হয়েছে। তো চলো সমস্ত কাজকর্ম করে ঘরদোর পরিষ্কার করে ফেলি। আর বললামই ওই কাজের ফাঁকে আবার এসে একটু রুটি করে রেখে গেলাম। মা আর আমি দুজনে মিলেই রুটি করলাম। দিদিভাই তো বাড়িতে নেই বললামই, দিদিভাই বাপের বাড়ি গেছে। তো দুজনে মিলে রুটি করলে না রুটিটা মানে তাড়াতাড়ি হয়ে যায় না, এই গরমের মধ্যে একজনা করলে ভীষণ কষ্ট হয়। আর এই যে এইটুকু করে রেখে চলে গেছিলাম নিচে, দেখো আবার করতে বসেছি, বাকি কাজটুকু পটপট করে করে নিই চলো। আর এই যে চেঞ্জ হয়ে গেছে অলরেডি। আর রাতের খাবারটা একটু দেরি করেই খাবো আজকে, তার কারণ ও অফিস থেকে বাড়ি আসবে তারপর খাবো। ও গেছে অফিসে, তো রাত দশটার সময় আসবে। আমি ততক্ষণ একটু মশারি অর্ধেকটা টানিয়ে রাখি। আর যেই বিছানার চাদরগুলো তুললাম সাদা তো, আগের থেকে একটু ভিজিয়ে রাখলে সুবিধা হয় সকালবেলা কাচতে, তো রাতেই ভাবলাম ভিজিয়ে রাখি। তো চলো আজকের মতন এই পর্যন্তই থাক, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো। ওকে চলো, টাটা।